ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে দেখুন বড় আপডেট, এত দিল না, মানে এত দিল না, এখানে কিন্তু বলা হয়েছে এইদিকে ভোটের মাঝে ডিএ বাড়াতে চেয়ে কমিশন দ্বারস্থ রাজ্য সরকার, কত শতাংশ বাড়বে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুরু হয়ে গিয়েছে লোকসভা ভোট। ভোটের কারণে আদর্শ আচরণবিধি কার্যকর রয়েছে গোটা দেশে। এরই মাঝে কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ অর্থাৎ বৃদ্ধির অনুমতি চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ রাজ্য সরকার। হ্যাঁ, একদমই তাই, নিজেদের অধীনস্থ কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করতে চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। এবং এরপরে দেখুন বলা হয়েছে, জানিয়ে রাখি, লোকসভা নির্বাচনের মাঝে সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনারদের ডিএ বৃদ্ধি করার অনুমতি চেয়ে মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে কিন্তু ইতিমধ্যেই প্রস্তাবও পাঠানো হয়েছে। এখন অপেক্ষা শুধু নির্বাচন কমিশনের অনুমতি লাগবে। তো এখানে বলা আছে, একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু জম্মু ও কাশ্মীর সরকারের প্রশাসনিক দপ্তর আদর্শ আচরণবিধি মেনেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করতে চেয়ে নির্বাচন কমিশনের প্রস্তাব দিয়েছে। এই অবস্থান যদি সত্যি কমিশন অনুমতি দেয় তাহলে কিন্তু সোনার সোহাগা সরকারি কর্মীরা, কারণ ভোটের মাঝেই কিন্তু তাদের ডিএ বা ডিআর বৃদ্ধি পাবে। প্রসঙ্গত, বর্তমানে যে রাজ্যের সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে ডিএ পান, ভোটের মাঝেই তাদের কিন্তু আরও 4% ডিএ বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। এবার যদি কমিশনের অনুমতি নিয়ে ডিএ বাড়ানো সম্ভব হয় তাহলে কিন্তু সরকারি কর্মীরা এরপর থেকে কিন্তু 50% হারে কিন্তু ডিএ পাবেন। এবং এর পাশাপাশি দেখুন 2018 সালে অর্থাৎ চলতি বছরের জানুয়ারি মাস থেকেই কিন্তু জম্মু কাশ্মীরের রাজ্য সরকারি কর্মীরা 50% হারে কিন্তু ডিএ পাবেন যদি কমিশনের অনুমতি মেলে। উল্লেখ্য, লোকসভা ভোটের আগেই কিন্তু ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে তার 46% করে ডিএ পেতেন, তবে ভোটের ঠিক আগেই কিন্তু ফের 4% ডিএ বাড়ানোর বর্তমানে কিন্তু তা গিয়ে দাঁড়িয়েছে 50%। কেবল ডিএ নয়, পাশাপাশি একাধিক ভাতাও বাড়ানো হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.